বিসমিল্লাহির রহমানির রহিম। তোমরা সার্কিটটা দেখেই বুঝতে পারছো আজকে আলোচনার বিষয়টা কি। তো এই সার্কিটটা নিয়ে তোমরা অনেকেই খুবই দ্বিধাদ্বন্দ্বে আছো, এই বিশেষ করে গ্রাউন্ডের সার্কিটগুলো তোমরা প্রচুর ভুল করতেছো। তো যার কারণে আজকে এই গ্রাউন্ডের ক্লিয়ার ধারণা দেওয়ার জন্য আমি আজকে এই সার্কিটটা নিয়ে আলোচনা করব। দেখা যাক এই জটিল একটা কনসেপ্টকে কতটা সহজভাবে উপস্থাপন করা যায়। তো আসো শুরু করা যাক। তো প্রথমে এইটা শুরু করার আগে আমাদের গ্রাউন্ড এবং আমাদের এই যে বিভব পার্থক্যের যে কনসেপ্টটা, এটা তোমাদের আসলে ক্লিয়ার না হওয়ার কারণে এই অঙ্কগুলো তোমাদের ভুল হচ্ছে। এখন আসি দেখো গ্রাউন্ড আসলে কোথায় থাকে, কোন সার্কিটে আসলে গ্রাউন্ড থাকে। আসো তাহলে আমরা দেখো ডিসি ভোল্টে আমরা কিন্তু কোনো গ্রাউন্ড দেখতে পাই না, কিন্তু আমরা এসি ভোল্টে গ্রাউন্ড দেখতে পাই। দেখো বাসা বাড়িতে আমরা যে ব্যাটারিগুলো ইউজ করে থাকি সেগুলোকে ডিসি ভোল্ট, যেমন ধরো ঘড়ির ব্যাটারি, তারপর তোমার আইপিএস এর যে ব্যাটারিগুলো, এগুলো কি দেখো তো ডিসি ভোল্ট। তো এই ডিসি ভোল্টগুলোতে এক প্রান্তে দেখো পজিটিভ থাকে, আরেক প্রান্তে নেগেটিভ থাকে। অ্যাকচুয়ালি এখানে নেগেটিভটাকে গ্রাউন্ড বলা হয় তা কিন্তু না। এখন এরপরে আসতেছি, নেগেটিভ মানেই যে সেটা জিরো হয়ে যাবে বা গ্রাউন্ড হয়ে যাবে বিষয়টা কিন্তু এমন না। ডিসি ভোল্টে অ্যাকচুয়ালি গ্রাউন্ড থাকে না, কিন্তু দেখো আমাদের সার্কিটগুলোতে কিন্তু ডিসি গ্রাউন্ড দেওয়া আছে। এখন আসলে তো পরে আসতেছি আসলে ওইটা কি। কিন্তু এসি ভোল্টেজের ক্ষেত্রে দেখো আমাদের এক সাইডে কি থাকে, লোড লাইন থাকে, অন্য সাইডে কি থাকে, গ্রাউন্ড থাকে। তাহলে আমাদের এসি সার্কিটের সময় আমাদের কিন্তু আমরা গ্রাউন্ড দেখতে পাই, ওকে, যার কারণে কারেন্টটা কি হয়, ফ্লো হয়। এখন আসা যাক যে আমাদের ডিসি সার্কিটের ক্ষেত্রে যে ঘটনা দেখো। আচ্ছা, তাহলে এখন এই ডিসি সার্কিটের তাহলে গ্রাউন্ড দেওয়া থাকলে তখন আসলে আমরা তাহলে কি বুঝবো এটাতে? আসো তাহলে ডিসি সার্কিটের যেটা গ্রাউন্ড বলতে আমরা কি বুঝি বলতো, যেখানে বিভব কি শূন্য। তার মানে এই ডিসি ভোল্টের যে প্রান্তে গ্রাউন্ড যুক্ত করে দেওয়া থাকবে এর অর্থ হলো সেই প্রান্তটা হলো 0 ভোল্ট। অর্থাৎ এইখানের এই যে সি বিন্দুর ভোল্টটা শুরুই হচ্ছে 0 থেকে, অর্থাৎ সি বিন্দুর বিভবটা হলো 0। ওকে, তাহলে গ্রাউন্ড দেওয়ার অর্থ হলো যে বিন্দুতে গ্রাউন্ড দেওয়া থাকবে অ্যাকচুয়ালি ওই বিন্দুটাকে ফিক্সড করে দেওয়া, যে ওইটা অ্যাকচুয়ালি গ্রাউন্ড বলতে ওইটা একটা কি 0 ভোল্ট, এটা ফিক্সড করে দেওয়া হলো। ক্লিয়ার? তার মানে গ্রাউন্ড মানেই যে ভূমিতে সংযুক্ত করা বিষয়টা এমন না। গ্রাউন্ড মানে হলো এই বিন্দুটা হলো আমাকে কি করে দেওয়া, 0 করে দেওয়া। তার মানে এটা 0, এটা যখনই 0 হবে তাহলে দেখো R5 এবং R8, দেখো এই যে আমাদের R5 এবং R8, তাহলে এই দুইটার শ্রেণী সমবায়, আমরা জানি শ্রেণী সমবায় কারেন্ট ভাগ হয় না, ভাগ হয় কি বিভব। তাহলে এখন দেখো শ্রেণী সমবায় ভোল্ট যেহেতু ভাগ হয়, তাহলে সি বিন্দুর এইটা যদি 0 ভোল্ট হয় তাহলে R8 এর ডান প্রান্ত অর্থাৎ ডি বিন্দুটা অবশ্যই আর 0 থাকবে না, কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে।
ক্লিয়ার? এই মাইনাস হওয়ার কারণে এই R8-এর মধ্য দিয়েও বিদ্যুৎ প্রবাহিত হবে। অ্যাকচুয়ালি জিরো মানেই যে এই R5-এর মধ্যে দিয়ে কারেন্ট ঢুকলো, ঢুকে এই যে জিরো গ্রাউন্ড হয়ে গেল, একেবারে কারেন্ট এদিক দিয়ে চলে গেল, বিষয়টা এরকম না। তোমাদের ম্যাক্সিমামের ধারণা দেখছি তোমরা যেভাবে সার্কিটগুলো করে থাকো যে এই দিক দিয়ে কারেন্ট ঢুকলো, ঢোকার পরে যে R5-এর মধ্য দিয়ে কারেন্ট গিয়ে গ্রাউন্ডে প্রবেশ করলো, বাস। তার মানে এই যে R6, R7 এবং R8-এর মধ্য দিয়ে কোনো বিদ্যুৎ প্রবাহিত হবে না। তোমাদের কনসেপ্টটা এরকম, আসলে কিন্তু বিষয়টা তা না। এখন আসি দেখো, তাহলে বিষয়টা কি দাঁড়ায় দেখো, ব্যাটারির একটা ধর্ম আছে, এই ধর্মটা আগে একটু আমাদের শিখতে হবে যে ব্যাটারির এই প্রান্ত দিয়ে যে পরিমাণ কারেন্ট প্রবেশ করবে, দেখো এই টোটাল সার্কিট ঘুরে এর মধ্য দিয়ে আবার ব্যাটারির মধ্যে সেই পরিমাণ আই পরিমাণ বিদ্যুৎ আবার কি করবে, ফিরে আসবে। এটা হলো ব্যাটারির ধর্ম। অর্থাৎ ব্যাটারি থেকে যে পরিমাণ কারেন্ট বের হয়ে যায় ব্যাটারিতে আবার সেই পরিমাণ কারেন্ট ফিরে আসে। এটা হলো আমাদের ব্যাটারির ধর্ম। এখন আসি দেখো, তাহলে এটা জিরো হওয়া সত্ত্বেও কিভাবে R8, R6, R7-এর মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হবে। এখন আসি আমরা মেইন টপিক্সে। তার আগে আমরা একটু দেখো এই মেইন টপিক্সে যাওয়ার আগে বিভব পার্থক্যের কনসেপ্টটা আমাদেরকে জানতে হবে। এখন আসো, তাহলে যেহেতু আমরা বাম প্রান্তে এইটাকে আমরা এ বিন্দু বলছি, তাহলে দেখো তো এটাকে আমি ভি এ বলে নিলাম, তাহলে এ বিন্দুর বিভব হলো ভি এ। এটাকে যদি আমরা ডি প্রান্ত বলছি তাহলে এই প্রান্তর বিভব আমরা ভিডি লিখলাম। এখন তোমাদের দেখো এই 24টা অ্যাকচুয়ালি কি বলতো, বিভব পার্থক্য, বিভব কিন্তু না, অর্থাৎ ভি এ মাইনাস ভিডি, এই ভিডি এই দুইটার বিভব পার্থক্য অ্যাকচুয়ালি 24, 24 এত ভোল্ট। এখন এসে আমরা দেখো যে এই ভি এ তোমরা কি বলে ফেলো, তাহলে ভি এ মানে কি 24 ভোল্ট, তোমরা সরাসরি বলে ফেলো এই যে ভি এ এটা 24 ভোল্ট। তুমি কি করে বুঝলে এটা 24 ভোল্ট বলো তো? কারণ এই বিভব পার্থক্য বিভিন্নভাবে হইতে পারে, তোমরা ধরেই নাও এটা 24 আর ভিডি যেটা আছে এটা 0। না, দেখো এইবার আমাকে গ্রাউন্ড দিয়ে বুঝাই দিছে যে এটা 0 না, 0 কোন বিন্দু, সে বিন্দু। তাহলে অবশ্যই এই মাইনাস প্রান্তেটা অন্য কোনো বিভব আছে। এখন আসি আমরা দেখো সেইটাতে, অ্যাকচুয়ালি বিভব পার্থক্য 24 কী কীভাবে হইতে পারে দেখো, যদি আমাদের ভিডি প্রান্তকে তুমি গ্রাউন্ড করে দিতা, এই ভিডি প্রান্ত যদি এরকম গ্রাউন্ড করা থাকতো কেবলমাত্র তখনই তুমি বলতে পারতা যে ভিডি ইকুয়াল টু 0। তখন তুমি লিখতে পারতা যে ভিএ হলো কত, দেখো তো এখানে 24 মাইনাস হলো 0, এই জন্য এর বিভব পার্থক্য হয়ে গেছিল কত, 24 ভোল্ট। কিন্তু এইবার তো তোমাকে সেটা বলে নাই, তাহলে এখন তুমি তাইলে কি করবা, তোমার তো এখানে গ্রাউন্ড দেওয়া নাই, গ্রাউন্ড দিছে তোমার কোথায়, এই বিন্দুতে গ্রাউন্ড দেওয়া, গ্রাউন্ড হলো এখানে। ওকে, এখন আমরা কি করবো দেখো, তাহলে এই বিভব পার্থক্য 24 কি কিভাবে হইতে পারে সেটা একটু আমরা দেখে নেই। দেখো তাহলে একবার আমরা দেখলাম যে 24 মাইনাস 0 এভাবে 24 হইতে পারে, আবার দেখো 26 সূত্রের মাইনাস আর তাহলে এখানে 2 ইকুয়াল টু তাহলে 24। তার মানে বিষয়টা কেমন দাঁড়ালো, এই VA প্রান্তে তোমার বিভব হলো দেখো কত, 26 হলো প্লাস, আর ভিডি প্রান্তে তোমার বিভব হলো কি +2 ভোল্ট। দেখো দুই প্রান্তে কিন্তু প্লাস হইতে পারে, এমন না যে সবসময় কি মাইনাস হবে এরকম না, এরকম হইতে পারে। তাহলে এটা 26 মাইনাস 2 ইকুয়াল টু 24 এভাবে হইতে পারে। আবার দেখো 22 22 ভোল্ট প্লাস 22 ভোল্ট, সূত্রের মাইনাস VA minus VD। তাহলে এইবার দেখো আমাদের ডান প্রান্তের বিভব মাইনাস, তার মানে দেখো এই 26-এর জায়গায় এখানে দেখো আমরা কি লিখলাম +22 আর মাইনাস এই প্রান্তে দেখো -2, তাহলেও কত হচ্ছে দেখো তো 24। তাহলে এইভাবে বিভিন্নভাবে তোমার কিন্তু বিভব পার্থক্য এটা আসতে পারে। ওকে, দেখো তাহলে এখানে +22 মাইনাস -2 দিয়েও আমাদের 24 হইতে পারে। আবার দেখো তোমার বিষয়টা এরকম হইতে পারে, এখানে 12 ভোল্ট মাইনাস, আবার দেখো এখানে -12 ভোল্ট, তাহলে এখানেও তোমার কত হচ্ছে দেখো তো 24 ভোল্ট। তাহলে এই যে বিভিন্নভাবে কিন্তু দেখো আমাদের বিভব পার্থক্য 24 হইতে পারে। তার মানে এই অঙ্কের ক্ষেত্রে দেখো আমরা 100% কনফার্ম না যে আমাদের দেখো এই বাম প্রান্তে 24 ভোল্ট আর এখানে 0 ভোল্ট, অথবা এখানে 12 ভোল্ট এখানে 12 ভোল্ট, এখানে 22 ভোল্ট এখানে -2 ভোল্ট, আমরা কোনো কিছুই কিন্তু শিওর না। আমাদেরকে শুধু 24 বিভব পার্থক্য দিয়ে দিছে, কোন প্রান্তের বিভব কত সেটা আমরা জানি না। তো এইখানে ট্রিক্সটা খেলে দিছে এই জায়গাতে দেখো যে সি বিন্দুতে তোমার বিভবটাকে কি করে দিছে 0, জাস্ট একটা মাত্র জায়গায় তোমাকে কিন্তু জানা মান দিয়ে দিছে, যেখানে গ্রাউন্ড করে দিছে সেখান থেকে তাহলে তোমাকে 0 ধরে অঙ্কটা করতে হবে। তাহলে এই অঙ্কের ক্ষেত্রে দেখো যেটা বের করতে বলে তোমাদেরকে বলা হয় যে ভিডি, তোমার ভিডি প্রান্তের মান কত, ভিডি ইকুয়াল টু কত, অথবা বলবে দেখো এই দুই প্রান্তের বিভব কত। দেখো বিভব পার্থক্য আছে না, এখানে দুই প্রান্তের বিভব কত, অথবা দেখো ও ব্যাটারির, এখানে একটু লিখে নিবা যে ব্যাটারির দুই প্রান্তের বিভব।
ব্যাটারির দুই প্রান্তের বিভব কত? এই দুইটা এই টাইপের ম্যাথগুলো তোমাদের আসে। এখন চলো আমরা সেই ম্যাথটা করার চেষ্টা করি। ওকে, এবার আমরা ম্যাথ করব। দেখো তাহলে এখন আসি আমরা, দেখো যেহেতু এখান থেকে আমরা একটা জিনিস কনফার্ম হলাম যে আমাদের প্রত্যেকটা রোধের মধ্য দিয়েই আসলে কি যাবে, কারেন্ট প্রবাহিত হবে। তাহলে গ্রাউন্ড দিয়ে দেওয়ার অর্থ হলো এই যে সি বিন্দুর যে বিভব, এই বিভবটা কত? শূন্য। তাহলে এখন আর এইটের মধ্যে দিয়ে বিভব আমার যাবে, কারণ এইখানকার আমার যখনই এটা আমি জিরো হবে তখন আর এইটের অপর প্রান্ত অর্থাৎ ডি প্রান্তের তোমার এইখানকার বিভব হবে হলো নেগেটিভ, কারণ এইটা যদি পজিটিভ জিরো, জিরোর থেকে যেটা কম হবে সেটা কি নেগেটিভ, তার মানে নেগেটিভের দিকে কারেন্ট আসবে। কারেন্ট আসার একটাই কারণ, কারণ ব্যাটারির ধর্মই হলো এটা, যে পরিমাণ কারেন্ট সে বের করে দিবে সেই পরিমাণ কারেন্ট আবার কী করবে, তার কাছে আবার ফিরে আসবে। তো চলো আমাদের সমাধানটা করা যাক। প্রথমে দেখো আমি একটু শর্টকাটে করে নিচ্ছি যে R2 এবং R3 যে রোধ তারা শ্রেণী সমবায়ে আছে, যার কারণে আমি সরাসরি একটু লিখলাম RS1 equal to দেখো R2 আর R3 এই রোধ কত, 2 + 6 ইকুয়াল টু হলো 10 ওহম। সেমভাবে RS2, তাহলে RS2-র ক্ষেত্রে দেখো তাহলে এখানেও আমরা লিখতে পারি 10 ওহম। ওকে, আচ্ছা তাহলে এখন দেখো এই দুইটাকে যখন তুমি কি করলা শ্রেণী সমবায় নিলা, তার মানে দেখো বাম পাশের সার্কিটটা তোমার এখন কীরকম হয়ে গেল এইরকম, এবং নিচে যে সার্কিটটা ছিল এটা হয়ে গেল কীরকম এরকম। তোমরা সার্কিটটাকে শুরুতে যখন শিখবা তখন আমার মতো এইভাবে তোমরা একটু বারবার একটু ভাগ ভাগ করে নিবা। দেখো আমি এই চারটা রোধকে একবার চিপি দিছি, একবার চিপি দেওয়া মানে কোনো গলার চেপে ধরা। তো দেখো এখন যখন ওর গলাটা চেপে ধরলাম আস্তে করে কিন্তু দেখো, তার মানে এই আমার চারটা রোধ দুইটাতে পরিণত হলো। তার মানে কি আমি একটা কম্বিনেশন আগে করে ফেললাম। দেখো তাহলে দুইটা, এই দুইটা শ্রেণী, এই দুইটা শ্রেণী, বাস। এখন আসো এই দুইটা আবার কয়টা হয়ে যাবে বলো তো, একটা হয়ে যাবে, এই দুইটা আবার একটা হয়ে যাবে, বাস। সেটা আমাদের লিখতে কি কি লিখতে পারি বলো তো, RP1। ওকে, এটা হলো তোমাদের দেখো RS1, এটা RS2, তাহলে এটা হলো আমাদের RP1। তাহলে RP1 equal to তাহলে আমরা কিভাবে লিখতে পারি বলো, 10 ইন্টু 10 ভাগ দেখো 10 প্লাস 10, তাহলে ইকুয়াল টু কত দাঁড়ায় দেখো 10 10-এ 100, নিচে 20, তাহলে 5, তাহলে দেখো 5 ওহম। বাস আমরা ডান পাশের এখন এই চারটা অংশে চলে আসি, R5, R8, R6, R7-এ। তাহলে এই ক্ষেত্রেও আমি আর অত কিছু লিখলাম না, দেখো RP2 লিখলাম সরাসরি। দেখো উপরের দুইটা কিভাবে আছে, শ্রেণীতে আছে, আমি ছবিতে তোমাদেরকে দেখাই দিচ্ছি। তাহলে এই দুইটা দেখো আমাদের শ্রেণী, এখানে আমাদের এই দুইটা শ্রেণী। ওকে, বাস, তাহলে এটাকে আমরা RS3 লিখে ফেললাম, আর এইটাকে আমরা লিখলাম হলো RS4। তাহলে এখন আমাদের দেখো নতুন সার্কিটটা এই কম্বিনেশনে তৈরি হয়ে গেল। ওকে, তাহলে এই দুটা RS3 এবং RS4 এরা দুইটা আবার কিভাবে আছে বলো তো? সমান্তরালে আছে। বাস, তাহলে এটাকে আমরা লিখতে পারি এখন RP2। বাস, এখন এর কম্বিনেশনটা দাঁড়ালো। তাহলে প্রথমে দেখো এখানে কত আছে 2 আর 12, তাহলে 14, তাহলে এটা 14 ইন্টু 14 ভাগ 14 প্লাস 14 ইকুয়াল টু কত হয় দেখো তো, এখানে দুইটা 14 গুণন আকারে আছে, যেহেতু দুইটা তোমার নিচে 14 কয়টা বলো তো দুইটা, তাহলে তুমি লিখতে পারো না 2 ইন্টু কত 14, এভাবে লেখা যায়। তাহলে একটা একটা 14 কেটে যাবে, তাহলে থাকে কত নিচে 2 উপরে কত 14, তাহলে কত হয় 7 ওহম। আমি শর্টকাটে করলাম, তোমরা একটু ক্যালকুলেটর ইউজ করবা। তাহলে এখন দেখো তো এই যে RP1 এবং RP2, তাহলে এখন দেখো তাহলে এই RP1 এবং RP2 এই দুটো আবার কিভাবে আছে এখন বলো তো শ্রেণীতে। তাহলে এখন আমরা দেখো এই দুটিকে যদি আমরা শ্রেণী করে ফেলি তাহলে আমাদের সার্কিটটি লাস্ট সার্কিটটা আসবে এটা, এটাকেই বলে হলো আর ইকুইভ্যালেন্ট, সবগুলো রোধের তুল্য রোধ, এটা হলো আর ইকুইভ্যালেন্ট। বাস, তাহলে এখন দেখো তাহলে অতএব তোমরা একটু বাংলা সুন্দর করে লিখবা যে এত এত রোধের ক্ষেত্রে পাই। তাহলে আর ইকুইভ্যালেন্টের ক্ষেত্রে তাহলে আমরা লিখব RP1 plus RP2, তাহলে এই 7 5 কত হয়ে গেল বলো তো 12, তাহলে 12 ওহম আমরা কি পেয়ে গেলাম দেখো তুল্য রোধটা পেয়ে গেলাম। তাহলে এখন আমরা আসি আগে মূল কারেন্টটা কত সেটা বের করতে হবে। আর মূল কারেন্টটা আমি আসলে কেন বের করব এই তো বিষয়। কারণ দেখো এই কারেন্টটা দেখো এই দিক দিয়ে আমার ঢুকতেছে, দেখো এইখানে আমার কারেন্টটা কিন্তু ভাগ হয়ে গেছে, ভাগ হয়ে বি বিন্দুতে এসে দেখো কারেন্টগুলো কিন্তু আবার যুক্ত হয়ে আই কারেন্টের সমান হয়েছে। তাহলে যে পরিমাণ কারেন্ট ভাগ হয়েছিল আবার সেই পরিমাণ কারেন্ট বি বিন্দুতে সংযুক্ত হলো। বাস, এইবার দেখো বি বিন্দু থেকে R5 এবং R6 এর মধ্যে যে কারেন্টটা ঢুকলো, তার মানে এই আই কারেন্টটা মূল কারেন্টটা এটা আবার এখানে কিন্তু ভাগ হয়ে গেল, দেখো এই দিক দিয়ে একটা, এই দিক দিয়ে একটা। ওকে, তাহলে এখন আসো, তাহলে আমি মূল কারেন্ট যদি বের না করি তাহলে এই দুই প্রান্তের আমরা বিভব পার্থক্য বের করতে পারবো না। তাহলে আমার এই দুই প্রান্তের বিভব পার্থক্য দরকার, আর এই দুই প্রান্তের বিভব পার্থক্যের জন্য আমাকে অ্যাকচুয়ালি মূল কারেন্ট লাগবে। তো এখন আসো আমরা অঙ্ক করলেই বুঝতে পারবো যে আসলে কেন লাগবে। তাহলে এখন আমরা মূল কারেন্টের দিকে চলে যাব। দেখো তাহলে এখন এখানে লিখতে পারো আমরা জানি V equal to I R equivalent. দেখো তো আমি যখন একটা বানায় ফেললাম তখন এই দুই প্রান্তে বিভব পার্থক্য কত? আমার যেটা ছিল 20 ভোল্ট, এখানে যে আমার সোর্সে যেটা দেওয়া ছিল সেইটা, এখানেও 24। কিন্তু RP1 এর মধ্যেকার বিভব পার্থক্য এবং RP2 এর মধ্যে বিভব পার্থক্য 24 না, কারণ শ্রেণী সমবায় কি হয়? ভোল্ট ভাগ হয়, যার কারণে এই দুইটার বিভব পার্থক্য আবার কিন্তু কি আলাদা হবে। আসো তাহলে এই ক্ষেত্রে আমরা আসি I equal to V কত বলো তো? 24, আর ইকুইভ্যালেন্ট কত? 12। তাহলে আমাদের দেখো আই কত পাইলাম আমরা বলো তো? 2 অ্যাম্পিয়ার, বাস। তাহলে এখন দেখো এর মধ্যে মূল কারেন্ট আমার কত পেলাম? 2 অ্যাম্পিয়ার। এইবার আমাদের যেহেতু ডি বিন্দুর বিভব নির্ণয় করতে বলছে এবং এই যে ব্যাটারির দুই প্রান্তের বিভব কত সেটা নির্ণয় করতে বলছে, তাহলে এখন আসা যাক আমরা এখন কি করব। তাহলে দেখো আমার এই যে সি বিন্দু যেটা দেওয়া আছে, দেখো আমাদের যে সি বিন্দুর বিভব কিন্তু বলেই দেওয়া আছে কত? 0 ভোল্ট। তো এখন দেখো এইখানে বিভব পার্থক্য বের করতে গেলে আমার এই রাস্তার আই লাগবে, কারণ আমাদের সূত্রটা কি বলতো? ভি ইকুয়াল টু হলো IR, তাই না? তাহলে ভি ইকুয়াল টু IR। তাহলে এই ক্ষেত্রে দেখো তো আমার এই যে R8 এর এই ভিটা কি বিভব পার্থক্য না? তার মানে কি V8। তাহলে এই বিভব পার্থক্য বের করার জন্য আমার এইখানে যে কারেন্ট সেটা কিন্তু I current লেখা যাবে না, মূল কারেন্ট কিন্তু না, কারণ এখানে ভাগ হয়ে গেছে। তাহলে কোনটা? I1 current. তাহলে এখানকার যে কারেন্ট সেটা হলো কি I1। তাহলে সেই I1 current কি আমার কাছে আছে? নাই। তাহলে আমাকে I1 current বের করতে হবে। তাহলে এখন দেখো R5 এবং R8 এই দুটার মধ্য দিয়েই কি হবে? I1 current যাবে, আমরা জানি। তো এই কারেন্টটা বের করার উপায় কি বলতো? দেখো প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, আগে আমাদের কি করতে হবে, এই যে RP2-র এই দুই প্রান্তের বিভব পার্থক্য বের করতে হবে। কেন বিভব পার্থক্য বের করতে হবে দেখো, তাহলে এই অবস্থায় চলে আসো। তাহলে দেখো তো এখানে RS3-র যে বিভব পার্থক্য RS4-এরও কিন্তু সেম বিভব পার্থক্য, কারণ তারা সমান্তরাল সমবায়ে আছে। তার মানে এই দুটাকে যখন আমি একটা সমান্তরাল করে RP2 করলাম, RP2 করলে এই RP2-র মধ্য দিয়ে কি পরিমাণ কারেন্ট যায় সেটা এখন আমরা জানি। কেন? RP1 এবং RP2 দুটাই কি আছে? শ্রেণী সমবায় আছে, আর শ্রেণী সমবায়ে ভোল্ট ভাগ হয়, কারেন্ট ভাগ হয় না। তার মানে আমরা যে মূল কারেন্ট যেটা পাইছিলাম, এই যে এইখানকার দেখো, এখানকার যে আমরা মূল কারেন্টটা পাইছিলাম সেটা RP1 এর মধ্য দিয়েও যাবে, RP2-র মধ্য দিয়েও যাবে। ওকে, এখন দেখো আমরা খুব সুন্দরভাবে এই RP2 থেকে আমরা কিন্তু এই যে এই দুই প্রান্তের বিভব পার্থক্য বের করতে পারি। তাহলে এখন দেখো আবার, তাহলে RP2-র দুই প্রান্ত থেকে আমরা বিভব পার্থক্য বের করি। তাহলে VP2 equal to, দেখো এর মধ্যে তার কারেন্ট ভাগ হয় নাই, I RP2, বাস। তাহলে আই এর মান কত বলো তো? 2। RP2-র মান আমরা কত পাইছিলাম দেখো তো, RP2, এই যে RP2 হলো 7। তাহলে আমাদের বিভব পার্থক্য দেখো কত? 14 ভোল্ট। আশা করি এইটুকু তোমরা বুঝতে পারছো। ওকে, আচ্ছা, তাহলে এখন আমরা দেখো পরের স্টেপে চলে যাই। বাস আমরা দেখো VP2 কিন্তু পেয়ে গেলাম, অর্থাৎ এই দুই প্রান্তের বিভব পার্থক্য কিন্তু আমরা পেয়ে গেছি। দেখো এই দুই প্রান্তের বিভব পার্থক্য পাইছি না? আচ্ছা, তাহলে এই দুই প্রান্তের বিভব পার্থক্য পাওয়া মানে এই দুই প্রান্তের বিভব পার্থক্য পাওয়া কিনা দেখো তো। বাস আমি এই দুই প্রান্তের বিভব পার্থক্য পাইলাম। এখন আমরা দেখো RS3-র মধ্য দিয়ে যে কারেন্টটা যাবে সেই কারেন্ট কোনটা দেখো, R5 plus R4 দুটাই এক জায়গায় করেই আমরা কি পাইছি, RS3 পাইছি কিনা। বাস তাহলে এখন আসো আবার, তাহলে আমরা এইখানে সূত্র ইউজ করি, আবার আমরা জানি, আচ্ছা তোমরা একটু লিখে নিবা, VP2 equal to, এইবার দেখো I1 RS3 কে লেখা যায়। বাস এইখান থেকে কিন্তু আমরা I1 এর মানটা দেখো বের করতে পারি। তাহলে VP2 এর মান আমরা বের করে ফেললাম 14, RS3 এর মান কত 14, ইকুয়াল টু কত 1 অ্যাম্পিয়ার। ওকে, দেখো আমাদের মোট কারেন্ট কত 2 অ্যাম্পিয়ার। তাহলে দেখো এখানেও কিন্তু আমাদের দুইটার ক্ষেত্রেই কিন্তু আমাদের দেখো এখানেও 14, দেখো তো এই রোধেও আমাদের 14, এখানেও 14, তার মানে এখান দিয়েও যে কারেন্ট যাবে সমান পরিমাণ কারেন্ট এখান দিয়েও যাবে। তাহলে এখানে যেহেতু 1 অ্যাম্পিয়ার কারেন্ট গেল, এদিক দিয়ে 1 অ্যাম্পিয়ার কারেন্ট যাবে, তাহলে আমরা বলতেই পারি তো আমাদের অঙ্কটা সঠিক, কারণ কারেন্ট যে পরিমাণ কারেন্ট এখানে ঢুকছে সেই পরিমাণ কারেন্ট বের হতে হবে। তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের ম্যাথটা সঠিক, এটা ব্যাটারির ধর্ম। আচ্ছা, তাহলে এখন দেখি তাহলে আমরা I1 এর মধ্য দিয়ে দেখো আমরা কিন্তু I1 current পেয়ে গেছি। বাস RS3-র মধ্য দিয়ে I1 current আমরা পেয়ে গেলাম। এটা আমরা অবশ্য I1 ধরছি, এটা হলো I1 ধরছি। বাস এইবার সার্কিটটাকে যদি গলা চিপি দিয়ে ধরছিলাম সেটাকে আবার ছেড়ে দাও, বা চলে আসো এখানে। তার মানে এখানে যখন আসবা অ্যাকচুয়ালি আমরা কোন কারেন্টটা বের করলাম বলো তো, এই কারেন্ট না, এই কারেন্ট মানেই কি দেখো তো আমরা যে কারেন্টটা বের করলাম এই I1 আর এই I1 এর মধ্যে কোনো পার্থক্য আছে না, এই যে দুটো মিলে একটা করে আমরা যে কারেন্টটা বের করছিলাম এই কারেন্ট আর এই কারেন্ট সেম। তো শ্রেণী সমবায়ে যখন থাকবে তখন কারেন্ট বের করার নিয়মটা হলো এইরকম। এই যে আমি ছবিটা আঁকাই দিচ্ছি, এই ছবিটা খুবই খুবই ইম্পর্টেন্ট। এইটা যদি বোঝো বা তাহলে তোমার যত জটিল সার্কিট হোক তুমি কিন্তু এই সার্কিটগুলো কমপ্লিট করে ফেলতে পারবা। তো দেখো তাহলে আমরা যখনই শ্রেণী সমবায় কি হয় না, কারেন্ট ভাগ হয় না, ভাগ হয় কি ভোল্ট, কারেন্ট যেহেতু ভাগ হয় না এই জন্য তখন আমরা কি করি, এই যে রোধ থাকে এই রোধের কম্বিনেশনটা নিতে হয়। তুমি যদি ভাবো আমি R8-এর মধ্যে দিয়ে কারেন্ট নিব, তাহলে শুধু R8 রোধটাকে নিব, তাহলে কিন্তু অঙ্ক হবে না, কারণ R8-এর মধ্য দিয়ে কারেন্ট যাবে, R5-এর মধ্যে দিয়ে কারেন্ট যাবে না। এই জন্য কি করা হয়, দুটাকে এক জায়গায় করে আমাদের কারেন্টটা বের করে নিতে হয়। ওকে, বাস তাহলে আমরা I1 কারেন্টটা বের করে ফেললাম। ওকে, তাহলে এইবার দেখো আমরা এই আর এইটের দুই প্রান্তের বিভব পার্থক্য বের করব। বের করতে যেখানে আমার এই যে সি প্রান্তের বিভবটা আমার জানা, দেখো তাহলে আর এইটের ক্ষেত্রে লিখে ফেলো। তাহলে আর এইটের ক্ষেত্রে আমরা কি এখন লিখতে পারি V8 equal to V equal to IR। তাহলে এখানে আইটা কি বলতো, আই না I one? তাহলে I one. এখানে আরটা এবার কি লিখবা, আর এইট, কারণ আমরা বিভব পার্থক্য নির্ণয় করতেছি কার বলতো, এই যে আর এইটের বিভব পার্থক্য নির্ণয় করতেছি, অর্থাৎ তাহলে দেখো এই যে এখানকার বিভব পার্থক্য নির্ণয় করতেছি। ওকে, তাহলে এখন আসি আমাদের দেখো আমাদের বিভব পার্থক্য হলে তাহলে ভি এইট, তাহলে এখন লিখতে পারি না ভি এইট মানে কি বিভব পার্থক্য, বিভব না কিন্তু, তাহলে ভি এইট ইকুয়াল টু আমরা লিখতে পারি ভিসি মাইনাস হলো কি ভিডি ইকুয়াল টু I ওয়ানের মান কত বলো তো ওয়ান, আর এইটের মান কত বলো তো 12। বাস। এখন আমরা দেখো এইখান থেকে ভিসি মাইনাস হলো কি দেখো তো ভিডি, তাহলে ভিসির মানটা এই যে গ্রাউন্ড আমাদের দেখো এখন আমার গ্রাউন্ডের কাজ আসবে। দেখো গ্রাউন্ড আমাকে কি বলে দিছিল বলো তো, গ্রাউন্ড মানেই কত তোমার বলো তো, সি প্রান্তটা কত জিরো, অর্থাৎ ভিসি ইকুয়াল টু কত জিরো। বাস, তাহলে ভিসির মান কত দেখো তো জিরো মাইনাস ভিডি। দেখো এই যে ভিডির মান তুমি জানো না, জানো না, ভিডির মানটাই তোমাকে বের করতে হবে অজানা, তাহলে ভিডি। তাহলে এই দুই প্রান্তের বিভব পার্থক্য আমরা বের করে ফেলছি। দেখো VC minus VD equal to I R, তাহলে আই এর মান কত ছিল ওয়ান ইন্টু এখন দেখো আর এইটের মান কত 12। তাহলে এখন দেখো তো আমি কি লিখতে পারি ভিডি মাইনাস হলো মাইনাস 12। তোমাদেরকে আগেই বলছিলাম যে ওটা জিরো, তার মানে ডান প্রান্তের আমাদের এইবার ভিডি এর মান এটা ঋণাত্মক মান আসবে। দেখো ভিডি ইকুয়াল টু কত মাইনাস 12 ভোল্ট। তার মানে এই সবসময় যে আমাদের তোমার এই প্রান্তটা জিরো হবে বিষয়টা এমন কি, দেখো তো আমি বললাম না মাইনাসও হতে পারে প্লাসও হতে পারে, কিন্তু যখন তোমার বাম দিকে জিরো থাকে তখন অ্যাকচুয়ালি কি মাইনাস আসে। তো এখন আসা যাক যে আমাদের এই যে এ প্রান্তের বিভব কত, যেহেতু আরেকটা কথা বলছিল যে ব্যাটারির দুই প্রান্তের বিভব কত, আমরা তো কি করলাম এক প্রান্তের বিভব, অর্থাৎ ভিডি প্রান্তের বিভব বের করলাম। তাহলে এবার দেখো ভিএ প্রান্তের বিভবটা বের করে ফেলি। তাহলে এখন লেখো আবার আমরা জানি, তাহলে এখন দেখো তো ভিএ মাইনাস ভিডি যদি লেখো ইকুয়াল টু কত 24। তাহলে এখন দেখো ভিডির মান কত মাইনাস 12, তাহলে ভিএ সূত্রের মাইনাস আর এই মাইনাস কি হয়ে গেল plus, plus 12 equal to কত দেখো তো 24 ভোল্ট। বাস, তাহলে অতএব VA এই পারে পার হয়ে গেলে কত হয় দেখো তো? +12 ভোল্ট। তাহলে এখন আমাদের VA কত? +12 ভোল্ট। দেখো আমরা যদি বিভব পার্থক্যের কথা বলি তাহলে 12 সূত্রের মাইনাস, আবার কি দেখো তো আমরা এখানে কি পাইছিলাম, এই যে মাইনাস, তাহলে কি হয়ে গেল প্লাস, তাহলে 12 প্লাস 12 কত হয়ে যায়? 24। তাহলে বিভব পার্থক্য কি দেখো তো আমার 24 মিলে গেল, তার মানে আমার অঙ্ক সঠিক। তাহলে বুঝতে পারছো যে আসলে গ্রাউন্ড বলতে আমাদের ডিসি কারেন্টের ক্ষেত্রে কি বোঝায় আর এসির ক্ষেত্রে কি বোঝায়। তাহলে যেখানে গ্রাউন্ড থাকবে তোমরা খুব মাথা খুলে শুনে রাখো, সেটা হলো যেখানকে গ্রাউন্ড বলবে সেখান থেকে তোমার জিরো শুরু হবে, অর্থাৎ ওই বিন্দুর বিভবটা তোমাকে বলে দিবে কি জিরো। তাহলে ওইটাকে জিরো ধরে তোমার বাকি ক্যালকুলেশনগুলো করতে হবে, তাহলেই দেখবে তোমার অঙ্ক খুব সুন্দর মতো মিলে গেছে। ওকে, আর যদি দেখো এই অঙ্কের ক্ষেত্রে বিষয়টা যদি এরকম হতো, এইখানে যদি গ্রাউন্ড দেওয়া থাকতো, গ্রাউন্ডটা ধরো এখানে না, এটা বাদ, তাহলে গ্রাউন্ড কোথায়? এখানে। তার মানে তখন দেখো এই যে মাইনাস প্রান্তটাই তোমার কি হয়ে যেত? 0 ভোল্ট। তাহলে নর্মালি তোমরা যেটা শিখছো সেটাই, তাহলে তখন আর এই তারের আমার দরকার নেই, এখানে আর জিরো হবে না, তখন জিরো হবে কোথায়? এখানে, অর্থাৎ এই বিন্দু তখন 0 ভোল্ট। আর এই বাম প্রান্ত তাহলে কত হয়ে যাবে? +24 ভোল্ট। তখন ইজিলি তোমরা যেটা করো সেটা করতে পারবা। আশা করি আজকের লেকচারের পর তোমাদের গ্রাউন্ড নিয়ে যে সমস্যা ছিল এই সমস্যাটা ইনশাল্লাহ থাকবে না। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।